এক্ষেত্রে আমাদের শিক্ষার্থীদের উপর নানা ধরনের প্রভাবই পড়তেছে, বিশেষ করে আমাদের পড়াশোনার ক্ষতি হয়ে যাচ্ছে। আর এক মাস পরে আমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এক্ষেত্রে আমাদের সিলেবাস কমপ্লিট করার ব্যাপারে অনেক কিছুই আছে, যেমন আমরা কোনো জিনিস বুঝতে না পারলে সেটা আমাদের শিক্ষক থেকে জানিয়ে নিতে সুবিধা হয়। এখানে এখন শিক্ষকেরা আমাদের ক্লাসে আসতেছে না, অনুপস্থিত আছেন, তারা মানে বাইরে দিয়ে ঘোরাঘুরি করতেছে, আমরা দেখতে পাচ্ছি, বাট আমরা পড়াশোনা করতে পারছি না। আবার আমাদের যে কোনো ভুল ভ্রান্তি এগুলা মানে শিক্ষকরা আমাদের ধরে দিতে পারছেন না, এটা আমাদের কাছে অনেকটাই খারাপ লাগতেছে। আর তার মধ্যে এই শিক্ষক না থাকে আমাদের ক্লাসে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলার সৃষ্টি হচ্ছে, সকলে মানে কথাবার্তা আড্ডায় মেতে আছে, পড়াশোনার তো কেউ মানে পড়াশোনা একেবারে শেষ হয়ে গেছে আর কি। এটা চলমান থাকলে আমাদের পড়াশোনার অনেকটাই ক্ষতি হয়ে যাবে, কারণ বার্ষিক পরীক্ষা আছে যেহেতু আমাদের পড়াশোনা আর ভালো একটা রেজাল্ট করার ব্যাপারে অনেকটাই ঝামেলা হয়ে যাবে। এটা আমাদের দৃষ্টিতে অনেকটাই নেতিবাচক, কারণ যেখানে আমাদের শিক্ষকরাই আমাদের শিক্ষা দিচ্ছেন সেখানে সেই শিক্ষকদের উপরই লাঠিচার্জ অথবা সাউন্ড গ্রেনেড মারা হচ্ছে। কারণ এটা মানে শিক্ষক তো একটা জাতির মেরুদণ্ড, শিক্ষক ছাড়া তো কোনো জাতি উন্নতি করতে পারবে না। এখানে শিক্ষকরাই যেহেতু অবহেলিত, তাহলে দেশের তো কোনো মতেই উন্নতি সম্ভব নয়। আসলে শিক্ষকরা যদি মানে নিজেদের যেটা চাওয়া পাওয়া সেটা পূরণ না করতে পারে, তাদের তো পড়াশোনা মানে পাঠদানে মন বসবে না, তারা আমাদের ঠিকমতো শিক্ষা দিতে পারবে না। কারণ তাদের তো মানে এই যে শিক্ষকতা করে তাদের যে জীবনের চাওয়া পাওয়াটা সেটা তো পূরণ হচ্ছে না। এটা তো আমাদের মানে মানে অতটাও ভালো আমাদের জন্য নয়।